আসসালামু আলাইকুম। বর্তমানে আমি কিছুদিন আগে আমার ইউটিউব চ্যানেলে স্লোভেনিয়া নিয়ে একটা ভিডিও পোস্ট করছিলাম। এটাতে ভালোই ভিউ হয়েছে, কিন্তু স্লোভেনিয়া নিয়ে অনেকের প্রশ্ন এবং কৌতূহলের শেষ ছিল না। আজকে স্লোভেনিয়ার দ্বিতীয় পার্ট নিয়ে আমি কথা বলবো, বা আসলে স্লোভেনিয়ার ভিসার ক্ষেত্রে কি কি সমস্যা হতে পারে, কারা পেতে পারেন, বা বর্তমানে কি স্লোভেনিয়ার ভিসার জন্য কোনো ইন্টারভিউ ডাকে কিনা, বা আসলে ইন্টারভিউ ডাকার পর কি হয়, এই সকল বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো আলোচনা করার আগেই আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলটিতে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। প্রথমত কথা হচ্ছে স্লোভেনিয়া। স্লোভেনিয়ার ভিসা করার পূর্ব শর্ত হচ্ছে যে আপনাকে দিল্লিতে যেতে হবে, ইন্ডিয়ান ভিসা করতে হবে। কারণ আমরা বর্তমানে অনেকেই চিন্তা ভাবনা করি যে যে কোনো দেশে যাওয়ার আগে যে ইন্ডিয়া যেতে হবে কিনা। যেমন এখন নর্থ ম্যাসেডোনিয়া, তারপরে যাই সার্বিয়া, এগুলা ইন্ডিয়াতে আর যেতে হয় না, যার কারণে মানে ভিসা হবে কি হবে না এই চিন্তাটা না করেই দালালদের কাছে আমরা টাকা দিয়ে দিচ্ছি, পঞ্চাশ হাজার এক লাখ টাকা দিয়ে দিচ্ছি যে ভিসা হবে নাকি না হবে এটা আমার দেখার বিষয় না, আমি কি চাচ্ছি যে আমি বিদেশে যাব। ঠিক স্লোভেনিয়ার ক্ষেত্রে আমি একটুকু আপনাদেরকে বলি যে স্লোভেনিয়ার ক্ষেত্রে আপনাকে অবশ্যই এম্বাসি ফেস করতে, দিল্লিতে এম্বাসি ফেস করতে হবে, এবং এম্বাসি ফেস করার পর পুনরায় আবার দিল্লিতে যেতে হবে ওই এম্বাসির কার্ড আনার জন্য। ঠিক আছে, এম্বাসির কার্ড আনার জন্য আপনাকে আবার দিল্লিতে যেতে হবে। এই ক্ষেত্রে আপনাদেরকে যে সমস্যাটা হয় সেটা আমি বলি। আমার যেই দুজন লোক ঢাকার অফিস থেকে, আমি যদি এটা নিয়ে কাজ করি না, আমার সমসাময়িক যারা এজেন্সি আছে তাদের সাথে কথা বলে বা তার সাথে যার আত্মীয় বা যার ভাই গেছে বর্তমানে দিল্লিতে, তাদের দুই ভাই তারা স্লোভেনিয়ার জন্য ফাইল আবেদন করছে গত তিন মাস আগে। ছয় মাসের মেডিকেল ভিসা নিয়ে তিন মাস আগে তারা ফিঙ্গার দিয়ে আসছে। ফিঙ্গার দিয়ে আসার পর তাদের আর কোনো মেল আসতেছে না। পরবর্তীতে বলছে যে ইন্ডিয়াতে ঢুকার জন্য। তিন মাস পরে তারা ইন্ডিয়াতে ঢুকছে। ঢুকার পর দালাল যেভাবে হোক প্রসেসিং টসেসিং করে তাদেরকে এম্বাসি নিবে। এমন সময় তাদেরকে মেল করছে যে তাদের ইন্টারভিউ ডাকাইছে। ইন্টারভিউ ডাকানোর জন্য তাদেরকে কি ইন্টারভিউ ডেট দিল কি দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির দুই তারিখ তাদের ইন্টারভিউ হবে। তার মানে হচ্ছে যে ভিসা আর হচ্ছে না, কথাটা বোঝেন। এখন পরে দালাল আবার মেল দিল ওদের অফিসে। মেল দেওয়ার পরে ওরা বললো যে ঠিক আছে, তাহলে নভেম্বরের দুই তারিখ ওরা এম্বাসি মানে স্লোভেনিয়ার জন্য ইন্টারভিউ ডেট ডাকাইছে। এখন অনেকে ইন্টারভিউ দিতে আনইজি ফিল করেন। মূলত আসলে ইন্টারভিউ দেওয়ার জন্য যে বিষয়গুলো তারা আলোচনা করে, তোমার কোম্পানির নাম কি, তুমি কেন যাচ্ছ, তোমার বেতন কত, তোমাকে কি বলা হয়েছে, তুমি কি এই কাজটা জানো, সর্বোচ্চ আট দশটা প্রশ্ন করে যারা এই প্রশ্নের সম্মুখীন হয়েছে। তবে দুঃখজনক বিষয় হচ্ছে ইন্টারভিউ দেওয়ার পরেও অনেকেই ভিসা পায় নাই।
আবার যাদের ভিসা হইয়া যায়, ভিসা বলতে এখানে তো ভিসা না, ওদেরকে কার্ড দিয়ে দেয়, টিআরসি কার্ড, টেম্পোরারি রেসিডেন্ট দুই বছরের কার্ড দিয়ে দেয়, এখানে কোনো ভিসার কপি দেয় না। তো এখন যাদেরকে দেয় তারা ফিঙ্গার দিয়ে মানে এম্বাসি ফেস করার পর তারা আবার বাংলাদেশে আসার পর যখন তাদের মেইল আসে যে কার্ড সংগ্রহ করার জন্য, মানে টিআরসি কার্ডটা সংগ্রহ করার জন্য, তো এখন যারা টিআরসি কার্ড সংগ্রহ পাইয়া যায় সেটা তিন থেকে চার মাসের ভিতরে অনেকেরই হইয়া যায়। কিন্তু এই তিন চার মাসের ভিতরে যদি কাউকে ইন্টারভিউর জন্য ডাকা হয় তাহলে ধরতে হবে একশোতে পঁচানব্বই ভাগ লোকেই রিজেকশন খাবে, কারণ তাদের কোনো টিআরসি কার্ড হবে না, ভিসা হবে না, এটা এইভাবেই ঝুলে থাকবে। আবার দুই চারজন ইন্টারভিউর পরেও টিআরসি কার্ড নিয়ে আসতে পারেন, তবে সেটা সম সাপেক্ষের ব্যাপার। যেমন আমি আপনাদেরকে বলি, স্লোভে স্লোভেনিয়ার যে বিষয়টা, এই স্লোভেনিয়ার বিষয় নিয়ে অনেকেই অনেক সমস্যায় পড়ে গেছেন, ঠিক আছে। আমাদের ক্ষেত্রে আমি অনেককে দেখেছি যে স্লোভেনিয়া নিয়ে তারা বিভিন্ন জন মানে উঠে পড়ে লাগছে যে পর্তুগালে তো ইয়া কম, স্যালারি কম, স্লোভেনিয়ার স্যালারি কিন্তু অনেক বেশি। কেমন বেশি আমি বলি, বারোশো সত্তর ইউরো সর্বনিম্ন বেতন। তো তাহলে ওরা ওই হিসাবে চিন্তা করে যে পর্তুগালে এত টাকা দিয়ে না যাইয়া স্লোভেনিয়া সতেরো ষোলো সতেরো আঠারো লাখ দিয়ে যদি যাইতে পারে, যদি ভিসা হয়, কেননা পর্তুগালও ইন্ডিয়া যেতে হবে, স্লোভেনিয়ার জন্য ইন্ডিয়া যেতে হবে। ওরা ওই রকম থিংস চিন্তা করেই তারা কি করে যে না, আমরা স্লোভেনিয়ার জন্যই ট্রাই করব। এই জন্য আমি আপনাদেরকে বলছি যে না, আপনারা যারা স্লোভেনিয়ার জন্য ট্রাই করে পর্তুগালকে পাশাপাশি রাখছেন, আমি বলবো স্লোভেনিয়ার লোকেরা পর্তুগালের জন্য ট্রাই করেন, কেননা পর্তুগাল হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু স্লোভেনিয়া হান্ড্রেডে পঞ্চাশ পার্সেন্ট। তবে কাগজপত্র এবং এজেন্সির অথরিটি মানে দায়ভারও কিছু আছে। এখানে ভালো এজেন্সি হলে কাগজপত্র ভালো করে গুছাই দিতে পারলে ভিসা হওয়ার পসিবিলিটিটা আমি দেখেছি গত এক বছরের ভিতরে একই এজেন্সির কাজ আজকে এক বছর ঘুরতেছে, আরেক এজেন্সি সাত মাসের মাথায় কাজ উঠাই দিছে, ছয়জনকে স্লোভেনিয়া পাঠাইছে এবং তাদের সকল কিছু ওকে আছে। তেমনিভাবে আমি গ্রিসের ব্যাপারেও দেখছি, এক এজেন্সি একজনের ভাই দেখা গেছে গ্রিসে থাকে, সেই ওয়ার্ক পারমিট আইনা দিল্লিতে গিয়া তার কাগজপত্র রেডি করা সাত মাস এসে আর গ্রিসের ভিসা হয়েছে, সেই নভেম্বরের এক তারিখ তার ফ্লাইট। আবার একই আমার পাশাপাশি দোকানের আরেকজন, তারা তিনজন দিল্লিতে গেছে, খালি হাতেই ফিরে আসছে, গ্রিসের বিষয় নিয়ে আসতে পারে না। আমি আপনাদেরকে বলবো এটা এজেন্সিরও কিছু দায়ভার আছে। যারা মনে করেন যে না এজেন্সি মানে আসলে এজেন্সি বড় ফ্যাক্ট না, আমি মনে করবো এজেন্সি সবচেয়ে বড় ফ্যাক্ট। এজেন্সি কাগজপত্র গুছানোর ব্যাপারে অনেক দায়ভার বহন করে। এখানে অনেককেই দেখি যে এই জিনিসগুলো বোঝার চেষ্টা করেন না। আমি আপনাদেরকে স্লোভেনিয়ার বিষয়ে যে কথাগুলো আমার আগের ভিডিওতে বলছে, আমি দেখেছি আমার ভিডিওতে অনেকেই কমেন্টস করছেন যে আমি ইলেকট্রিক কাজ জানি, ওখানে কি ইলেকট্রিক কাজের ডিমান্ড আছে? অবশ্যই আছে। কনস্ট্রাকশনের কাজের ডিমান্ড আছে। কিন্তু আছে যে আমি আপনাদেরকে বলছি যে আসলে ভাই ভিসাটা তো চাইলে এটা সেনজেন ভিসা, আপনি চাইলেই যে হয়ে যাবে বিষয়টা এরকম না। এটার পিছনে আরও অনেকগুলা কারণ আছে। আমাদের কিছু মানে আমরা ইউরোপ বলতে যেটা বুঝি সেটা হচ্ছে ইতালি, ফ্রান্স, জার্মান, অস্ট্রেলিয়া। মানে অস্ট্রেলিয়া না, ইতালি, পর্তুগাল, জার্মান, ফ্রান্স, এটাই বুঝি। মানে স্লোভেনিয়া যে সেনজেন, এটা যে ইউরোপ কান্ট্রি, বুলগেরিয়া এটা যে সেনজেন, এটা যে ইউরোপ কান্ট্রি, আমরা এটা বুঝতে চাই না। আমাদের এই একটা সমস্যা, আমরা মনে করি যে এটাতে গেলে মনে হয় ইতালি গেলে আমি সব সেট হয়ে যাবো। দেখেন আপনি স্লোভেনিয়া যখন যান, স্লোভেনিয়া কিন্তু সেম জিনিস, সেম কাজ, সেম কর্ম, মানে বরং ইতালি, ইতালিতে সুযোগ সুবিধা অনেক বেশি, সব কিছু আলাদা, কিন্তু ইতালিতে ঢুকাটা তো এত সহজ না। আপনি একটাতে ঢুকছেন, এটাতে কাগজপত্র করেন, ভবিষ্যতে আপনি ইতালিতে যেতে পারবেন। কিন্তু আমরা যে যার কারণে স্লোভেনিয়া অনেকে ভিসা বন্ধ করে দিচ্ছে। আমি দেখেছি কিছুদিন আগে মানে ভিসা রেশিও কমাই দিছে, যায় যে কাজে ওরা কিন্তু অন্যদের তুলনায় কাজকর্ম এবং থাকার ব্যবস্থা, ফাইল রিসিভ করে ওদের সকল কাগজপত্র আপডেট করে মানে নিজের অবস্থানে রাখার জন্য চেষ্টা করে। কিন্তু আমরা সেটা থাকতে চাই না, আমরা মনে করি এখান থেকে মনে হয় ইতালি ভালো হবে। এরকম কিছু ঘটনা ঘটার কারণে স্লোভেনিয়ার ভিসা রেশিও অনেক কমে গেছে। তো আমি আপনাদেরকে বলবো, যারা স্লোভেনিয়ার জন্য ফাইল দিছেন বা দিবেন বা দেওয়ার চিন্তা করছেন, তিন তিনটা অবস্থা। যারা দিছেন তারা একটু ধৈর্য ধরেন। অনেক সময় ইন্টারভিউর কল আসে, অনেক সময় দেখা গেছে আপনাকে মেইল আসবে আপনি টিআরসি কার্ড সংগ্রহ করার জন্য। আর যারা দিছেন নাই এখনও, তারা আমি মনে করি ইন্ডিয়ান ভিসা সহজ হওয়ার আগ পর্যন্ত দেওয়ার চেষ্টা করিয়েন না। কেননা পর্তুগালের ক্ষেত্রে ইন্ডিয়া একবার গেলে চলে, কিন্তু স্লোভেনিয়ার ক্ষেত্রে ইন্ডিয়া দুইবার যেতে হবে। আপনাকে এই জিনিসটা একটু বুঝতে হবে যে আপনি চাইলেই দিল্লিতে অ্যাভেলেবেল ঢুকতে পারবেন না। মেডিকেল ভিসা করছেন, আপনি একবার গেছেন, দ্বিতীয়বার আসার সময় এমন আছে ক্যান্সেল মারি দিছে, আপনি ঢুকতেও পারবেন না। তাহলে আপনার টিআরসি কার্ডটা কীভাবে উঠাবেন? টিআরসি কার্ড নিজ হাতে উঠাইতে হয়, এটা কোনো দালাল বা ভাইয়ার মাধ্যমে আপনার হাতে দিবে না। ওই ইয়েগুলা এম্বাসিতে আপনাকে আপনার কার্ড আপনার হাতেই দিবে। এই জন্য আমি যারা স্লোভেনিয়ার জন্য ফাইল জমা দিচ্ছেন, আমাকে অনেকে ফোন করছেন, কেউ দিল্লিতে আছেন যে ভাই এখন আসলে এই অবস্থা, কোনো উত্তর আসতেছে না, আমরা একজনে ফিঙ্গার দিছি তাও কোনো দুই মাস পার হয়ে গেছে, আরেকজনকে ইন্টারভিউর জন্য ডাকাইছে। আমি বলবো এখন আর ধৈর্য ধরা ছাড়া আপনাদের কোনো উপায় নাই, একটু অপেক্ষা করেন, আশা করা যায় একটা সমাধান চলে আসবে। তো এই জন্য আমি বলবো যে স্লোভেনিয়া আসলে পর্তুগালের সাথে দাঁড় করালে আপনারা স্লোভেনিয়াকে মাইনাস করে পর্তুগালের জন্য চিন্তা করবেন। এছাড়া গ্রিসও এখন মোটামুটি ভিসা ভালো দিচ্ছে, বুলগেরিয়াও মোটামুটি খারাপ না, ভালোই ভিসা দিচ্ছে। তো আপনারা স্লোভেনিয়া একটু আসলে কঠিন, আমি অনেককে ব্যর্থতার গল্প দেখতেছি স্লোভেনিয়ার, হয়তো দুই চারজন সফলতা আছে, তবে ভিসা দিচ্ছে। মানে স্লোভেনিয়া কিন্তু এতদিন ভিসা একেবারে রেশিও কম ছিল, ভিসা দিচ্ছে, তবে এটা একটু জটিল প্রক্রিয়া। যাদের বয়স এবং ইন্ডিয়ান ভিসার জটিলতা যদি কাটাইয়া উঠতে পারেন তাহলে আপনি স্লোভেনিয়ার জন্য ট্রাই করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন।